হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা খুব সুন্দর ধোকলার রেসিপি শেয়ার করব সুজি দিয়ে। আর এই ধোকলাটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। আগামীকাল 15ই আগস্ট উপলক্ষে আপনারা বাড়িতে খুব সহজে এইভাবে ধোকলা বানিয়ে বাচ্চাদেরকে দিন, বাচ্চারা খুব মজা করে খাবে। আর এই ধোকলা বানানো যেমন সহজ, খেতেও হয় খুব সুস্বাদু। আর সকালের জলখাবারে এই ধোকলা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই রকমের তিন রকমের যদি ধোকলা বাড়িতে বানানো যায়, বাচ্চারা তো বেজায় খুশি হবে। চলুন বন্ধুরা, তাহলে কিভাবে এই ধোকলা বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে আমি সুজি নিয়েছি, আর আমি এখানে 2 কাপ সুজি দিয়ে আজকে ধোকলা বানাবো। আর এখানে সুজিটাকে আমি 1 থেকে দুবার মিক্সার গ্রাইন্ডারে একটু দানাটা খুব মোটা ছিল তাই হালকা করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে সুজিটা অতিরিক্ত গুঁড়ো করে ময়দা বানিয়ে নেবেন না। আর যেহেতু এখানে আমার সুজির দানাটা মোটা ছিল তাই আমি মিক্সার গ্রাইন্ডারে 1 থেকে দুবার ঘুরিয়ে নিয়েছি। আর আপনারা যদি ছোটো দানা সুজিটা ব্যবহার করেন সেক্ষেত্রে এখানে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করবার দরকার নেই। একটা মিক্সিং বলে এখানে 2 কাপ সুজি আর 1 কাপ টক দই দিলাম। 2 কাপ সুজির জন্য এখানে 1 কাপ টক দই লাগবে। এরপর স্বাদের জন্য 2 চামচ চিনি আর স্বাদ মতো লবণ দিলাম। নুন চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এরপর এখানে 2 চামচ সাদা তেল দিলাম। আর এখানে তেলটা দেবেন তাহলে ধোকলাটা খুব নরম তুলতুলে হবে। শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেবার পর এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে নিতে হবে। আর বন্ধুদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আপনাদের একটা মূল্যবান কমেন্ট করে যাবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন সে সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর দেখুন এখানে সুজিতে একসঙ্গে জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম ঘন করে এখন রাখবো। এখানে যখন আমি ইনো ব্যবহার করব তখন অনেকটাই পাতলা হয়ে যাবে। এরপর 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো যাতে সুজি খুব সুন্দরভাবে ভিজে যায়। 10 মিনিট পর এখানে দেখুন বন্ধুরা, সুজিতে জল টেনে অনেকটাই ঘন হয়ে গেছে।
আর এখানে মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে নিতে হবে, তাই একসঙ্গে বেশি জল দেবেন না, অল্প করে জল দিয়ে এখানে আমি সুজিটাকে আবারও ভালো করে ফেটিয়ে নেব। আর আপনাদেরকে আবারও বলছি, এখানে সুজিটা যত ভালো করে ফেটিয়ে নেব এখানে ধোকলাটা ততটাই নরম হবে। এরপর এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা তো সুজি দিয়ে অনেক রকম রেসিপি করে খেয়েছেন, একবার এইভাবে রং বেরঙের ধোকলা বানিয়ে দেখুন, বাচ্চারা তো বেজায় খুশি হবে। শুধু বাচ্চারা কেন, আমরা বড়রাও কম যায় না। আর যে কোনো রান্না চোখে যদি দেখতে ভালো লাগে তাহলে খাওয়ার চাহিদাটা আমার মনে হয় দ্বিগুণ বেড়ে যায়। আর দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। খুব পাতলাও করবেন না এবং খুব ঘনও করবেন না, ঠিক এইরকম একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। এখানে যখন আমি ইনো মেশাবো তখন অনেকটাই পাতলা হয়ে যাবে। আর ধোকলা বানানোর জন্য এখানে একটা আমি একদম সমান একটা বাটি নিয়েছি। বাটিটাতে প্রথমে ভালো করে তেল ব্রাশ করে নেব। আর এই ধরনের বাটি কিংবা থালা আমাদের সকলের বাড়িতে কম বেশি থাকে। আর যে জায়গাতে আপনারা ধোকলা বানাবেন সেই জায়গাতে ভালো করে তেল মাখিয়ে নিলাম। এরপর এখানে আমি একই রকমের তিনটে বাটি নিলাম, যেহেতু আমি তিন রকমের কালার করে এখানে ধোকলাটা বানিয়ে নেব, তাই সুজির ব্যাটারটা এখানে তিনটে বাটিতে একদম সমান সমান করে ভাগ করে নিলাম। তাই এভাবে তিনটে জায়গাতে সুজির ব্যাটারটাকে ভাগ করে নিলাম, যাতে প্রত্যেকটা লেয়ার একদম সমান মাপে ধোকলাটা বানানো যায়। এইভাবে একই রকম সাইজের বাটিতে করে সুজির ব্যাটারটা তিন ভাগে ভাগ করে নেবেন, তাহলে লেয়ারটা খুব সুন্দর হবে। এরপর এখানে সুজির একটা বাটির ব্যাটারের অংশ আমি একটা বড় জায়গাতে ঢেলে নিলাম। আর এইভাবে আমি এই ব্যাটারের অংশটায় আমি প্রথমে গ্রিন কালার মিশিয়ে নেব। আর যেহেতু পতাকার কালারটা নিচের দিকটা গ্রিন থাকে, তাই এখানে আমি গ্রিন ফুড কালার ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে ফুড কালার ব্যবহার না করে পালং পাতা মিক্সার গ্রাইন্ডারে বেটে কিংবা ধনে পাতার রস বের করে এখানে গ্রিন কালারটা করে নিতে পারেন। কিন্তু আমার মনে হয় এখন পালং পাতা অতটা সহজে পাওয়া যায় না, তাই এখানে আমি ফুড কালার ব্যবহার করলাম। আর গ্রিন ফুড কালার দেবার পর এখানে সুজির ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। আর কালারটা অতিরিক্ত যাতে না হয় তাই আমি অল্প অল্প করে এখানে কালারটা দিয়ে ভালো করে সুজির ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, এখানে সুজির ব্যাটারটা ফেটে নেবার জন্য অনেকটাই পাতলা মনে হচ্ছে, আর সবুজ কালারটা ঠিক এরকম রাখবো। এরপর চা চামচের হাফ চামচ ইনো দিলাম। ইনো দেবার পর এখানে ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর ইনো দেবার পর সঙ্গে সঙ্গে এখানে ধোকলাটা বানিয়ে নিতে হবে।
আর এখানে ইনো দেবার সঙ্গে সঙ্গে ধোকলাটা বানিয়ে নিতে হবে। তাই যে জায়গাতে আপনারা ধোকলাটা বানাবেন সেই জায়গাতে আগে থেকে তেল ব্রাশ করে রাখবেন, আর তেলটা ভালো করে ব্রাশ করে নেবেন যাতে ধোকলা বানানোর পর খুব সুন্দরভাবে এখানে বাটি থেকে বের হয়ে যায়। দেখুন, এখানে আমি গ্রিন সুজির ব্যাটার দেবার পর একটু হালকাভাবে ঝাঁকিয়ে নেব যাতে এখানে ব্যাটারের কোনো অংশে ফাঁকা না থাকে। এইভাবে হালকা করে ট্যাপ করে নেব। আর এদিকে ধোকলা স্টিম করবার জন্য আমি কড়াইতে বেশ খানিকটা জল গরম করতে বসিয়েছি। তারপর ওই কড়াইয়ের ওপরে একটা ছিদ্রযুক্ত থালা রাখলাম। থালাটা রেখে এখানে ধোকলার বাটিটা রেখে এখানে খুব ভালো করে ঢেকে দিয়ে মিনিট 5-6 প্রথমে এখানে ধোকলাটাকে ভাপিয়ে নেব। মিনিট 5-6 পর দেখবেন এখানে খুব সুন্দরভাবে ধোকলাটা তৈরি হয়ে যাবে। এদিকে মিনিট 5-6 আমি ঢাকা দিয়ে ধোকলাটা ভাপিয়ে নিতে দিলাম। আর এরপর আমি যে সাদা রঙের যে ধোকলাটা বানাবো সেই জায়গাটা আমি একটা বড় জায়গাতে ঢেলে নিলাম। যেহেতু এখানে আমার বাটিটা ছোট হচ্ছে তাই ইনো মেশাতে অসুবিধা হবার জন্য আমি একটা বড় জায়গাতে ঢেলে নেবার পর হাফ চামচ ইনো দিলাম। ইনো দেবার পর ভালো করে এখানে মিশিয়ে নেব। আর বন্ধুরা, ইনো দিয়ে এখানে সঙ্গে সঙ্গে ধোকলাটা বানিয়ে নেবেন। তাই প্রথমে যে গ্রিন কালারের ধোকলাটা ভাপানোর জন্য দিলাম, মিনিট 2-3 পর এখানে আমি সাদা অংশের ব্যাটারে ইনো মিশিয়ে নিলাম। দেখুন, এখানে আমি 5 থেকে 6 মিনিট এখানে ধোকলাটা ভাপিয়ে নিয়েছি। দেখুন, এখানে ধোকলাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরপর আমি এই ধোকলার বাটিটা নামিয়ে নেব। তারপর যে সাদা রঙের সুজির ব্যাটারটা আছে সেটা দিয়ে দেব। আর এটা দেখে বুঝতে পারছেন আজকে আমি একদম পতাকার কালারে আজকের আমার এই ধোকলাটা, তাই লেয়ার বাই লেয়ার এইভাবে সাজিয়ে আজকের এই ধোকলাটা বানিয়ে নিচ্ছি। আর দেখুন, ঠিক এইভাবে সাদা অংশটা দেবার পর আবারও খুব হালকাভাবে একটু ট্যাপ করে নেব যাতে খুব সমানভাবে এখানে সুজির ব্যাটারটা মিশে যায়। তারপর এখানে একই রকমভাবে আবারও মিনিট 5-6 ঢাকা দিয়ে রাখবো। আর এখানে আপনাদের 6 থেকে 7 মিনিটও সময় লাগবে। একটা চামচ দিয়ে দেখে নেবেন যখন সুজির ব্যাটারটা খুব সুন্দরভাবে শুকনো হয়ে যাবে। তারপর আবারও অন্য কালারের এখানে সুজির ব্যাটার দিতে হবে। এরপর যে বাটিতে আমি সুজির ব্যাটারটা রেখেছিলাম সেই ব্যাটারের ভেতরে এখানে আমি 1 চামচ ইয়েলো ফুড কালার দিলাম। আর ফুড কালারটা একসঙ্গে না দিয়ে অল্প অল্প করে দিয়ে এইভাবে সুজির ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। আর এইভাবে আমি এর জন্য এখানে আমি 3টে ছোট বাটিতে আমি সুজির ব্যাটারটা আলাদা করে রেখেছিলাম যাতে প্রত্যেকটা লেয়ার একই পরিমাপে হয়। দেখুন, এখানে ইয়েলো ফুড কালার ভালো করে মিশিয়ে নেবার পর হাফ চামচ ইনো দিলাম। আর বন্ধুরা, এখানে একসঙ্গে সব ব্যাটারে ইনো মিশিয়ে রাখবেন না, এইভাবে একটা অর্ধেকটা অংশ হয়ে যাবার পর বাকি অংশতে এখানে ইনো মিশিয়ে নিতে হবে।
দেখুন এখানে ইনো মিশিয়ে নেবার পর সুজির ব্যাটারটা অনেকটাই হালকা হয়ে গেছে। আর এদিকে দেখুন সুজির ব্যাটারটা খুব সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। এরপর আমি বাটিটা সাঁড়াশি দিয়ে নামিয়ে নিয়ে একই রকমভাবে এরপর ওপরে ইয়েলো ফুড কালার দিয়ে যে সুজির ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এক কথায় বন্ধুরা, এখানে একসঙ্গে সব সুজির ব্যাটারে ইনো মেশাবেন না। একটার পর ভাপিয়ে নেবার পর যখন আপনি আর একটা ভাপাতে যাবেন ঠিক সেই সময় এখানে ইনো মিশিয়ে নিতে হবে। আর ইনো মিশিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে ধোকলাটা বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এখানে একই রকমভাবে ঢাকা দিয়ে এখানে ধোকলাটা ভাপিয়ে নেব। আর ভাপানোর সময় কড়াইতে বেশি করে জল দেবেন, এখানে জলের পরিমাণটা একটু বেশি লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি মিনিট দশেক এখানে ধোকলাটা ভাপিয়ে নিয়েছি। এরপর একটা কাঠি দিয়ে দেখে নিলাম। দেখুন কাঠির গায়ে কোনো সুজির ব্যাটার লেগে নেই, তার মানে ধোকলাটা খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এরপর ধোকলাটা নামিয়ে নিয়ে এখানে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে ধোকলাটা আমি বাটি থেকে ছাড়িয়ে নেব। এখানে ধোকলা তড়কা দেবার জন্য তড়কা প্যানে 2 চামচ তেল দিলাম, 1 চামচ কালো সর্ষে আর 10-12টা কারি পাতা দিলাম। আর এইভাবে তড়কা দিয়ে দেখবেন খেতে খুব ভালো লাগবে। তারপর এখানে কারি পাতা আর সর্ষে কিছুক্ষণ ভেজে নেবার পর 4-5টা চেরা কাঁচা লঙ্কা আর 1 চামচ সাদা তিল দিলাম। তিলটা এইভাবে দেবেন, ধোকলাটা খেতে খুব ভালো লাগবে। দেখুন এখানে তড়কা আমার হয়ে গেছে। আর এদিকে ধোকলাটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা ছুরি দিয়ে এইভাবে চারিধারটা প্রথমে ছাড়িয়ে নেব। আর এখানে ধোকলাটা ঠান্ডা হবার পর এখানে বাটি থেকে বের করবেন, না হলে ভেঙে যাবে। আর ছুরি দিয়ে চারিধারটা এইভাবে ছাড়িয়ে নিলে খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। এরপর একটা প্লেটটা এইভাবে উল্টে দিয়ে বাটিটা উল্টো করে দেব, তাহলে খুব সুন্দরভাবে এখানে ধোকলাটা বেরিয়ে আসবে। আর দেখুন এখানে ধোকলাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর দেখুন প্রত্যেকটা লেয়ার খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর এখানে ধোকলাটা খুব নরম হয়েছিল। আর এরপর আমি এখানে যে তড়কাটা বানিয়ে রেখেছিলাম সেই তড়কাটা দিয়ে দিলাম। আপনারা এইভাবে একবার 15 আগস্ট উপলক্ষে বন্ধুরা ধোকলা বানিয়ে বাড়িতে খেয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। আর দেখুন এখানে তড়কা চারিধারে ছড়িয়ে দেবার পর আপনাদেরকে ধোকলাটা কেটে দেখাচ্ছি। দেখুন ধোকলাটা কতটা নরম হয়েছে। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর দেখুন ধোকলাটা কতটা স্পঞ্জের মতো নরম হয়েছে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।